কিছু হইলে আমাক কবেন, আমি দেখবো। আসলে বিএনপি হয়েছে কি, বিএনপি করে আওয়ামিলীগ, বিএনপি আওয়ামিলীগ করিচ্ছে। এই বিএনপির আওয়ামিলীগ করা নিয়ে কথা বলি। তো যাই যাই, মানে এখন মনে হচ্ছে যে বিএনপি আসলে যে আওয়ামিলীগ করে, এটা নিয়ে কি ব্যান কথা কইলাম। আর বুঝাই কই, আওয়ামী লীগের যা কর্মসূচি ছিল, যা লক্ষ্য ছিল, তা বিএনপি কইরা দেয়। আওয়ামিলীগ একার শক্তিতে কখনো যেটা পারত না, সেটা বিএনপি আওয়ামী লীগের সেই কর্মসূচি কইরা দেয়। এখন দেখেন অনলাইনে বিএনপি আওয়ামিলীগ একই সাথে গেলায় আমাকে, দেখেছেন? আমার কমেন্ট বক্সে দেখেন ফেসবুকে, বিএনপি আওয়ামিলীগ একই সাথে আমার গেলায়। তত্ত্বাবধায়ক সরকার কার দাবি ছিল? আওয়ামী লীগের দাবি ছিল। কোন সরকার সেটা বাস্তবায়ন করেছে, আইন সংশোধন করেছে, সংবিধানে ঢুকেছে? বিএনপি সরকার ঢুকেছে। জিয়া কি ছিল Bangladesh এর? প্রেসিডেন্ট ছিল, তাই না? প্রেসিডেন্সিয়াল সিস্টেমই Bangladesh এর জন্য সবচেয়ে ভালো। প্রেসিডেন্ট সিস্টেম, এটা বিএনপি কর্মসূচি। প্রেসিডেন্সিয়াল সিস্টেম থাকলে হাসিনা জিন্দেগি প্রেসিডেন্ট হবার পারল নি, পারল না নি। আওয়ামী লীগের দাবি ছিল এই প্রধানমন্ত্রী শাসিত পার্লামেন্টারি সিস্টেম। এই বিএনপি নিজেরা রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থার পক্ষ হইলেও প্রধানমন্ত্রী শাসিত শাসন ব্যবস্থা প্রবর্তন করছে বিএনপি, আইন করে বিএনপি প্রবর্তন করছে। এই পার্লামেন্টারি সিস্টেম ভালো কাজ করে যদি রাজা থাকে। এইগুলা সে সমস্ত দেশের জন্য ঠিক আছে, কিন্তু Bangladesh এর জন্য ঠিক নাই। এই আমি এই এপিসোডে আলাপটা করেছিলাম, দেখে নিতে পারেন কেন প্রেসিডেন্সিয়াল পদ্ধতি Bangladesh এর জন্য সবচেয়ে ভালো। আবার দেখেন বিএনপি ৭২-এর সংবিধান রক্ষা করতে চায়। ৭২-এর সংবিধান বাতিল করা সম্ভব না বলছে মির্জা ফখরুল, দেখেছেন তো? আপনারা তো আসলে আওয়ামিলীগ করতেছেন, আর কি কি করতেছেন আওয়ামী রাজনীতি? আসেন আর একটু দেখি। অসাম্প্রদায়িক Bangladesh গড়া ছিল আওয়ামী লীগের রাজনীতি, আপনারা সেটাই করতে চান। এই দেশে অসাম্প্রদায়িক Bangladesh আর বিএনপি লেখা সার্চ দেন না গুগলে, দেখেন বিএনপির কোন নেতা বলে নাই এটা, তারেক রহমান পর্যন্ত বলেছে। আওয়ামিলীগ মুক্তিযুদ্ধের চেতনা Bangladesh গড়তে চায়, বিএনপিও তাই চায়, দেখেছেন তো? বিএনপির তো তফাৎ কি আওয়ামিলীগ থেকে? বিএনপিতে বিলুপ্ত হচ্ছে আওয়ামিলীগ, দেখেছেন? আপনারাই ডাকতেছেন আওয়ামী লীগদের বিএনপি করার জন্য। হ্যাঁ দেখেন সব নেতাই ডাকিচ্ছে আর কি, রিজভী ভাই ডাকিচ্ছে, আমি খুশিও ডাকিচ্ছে, সবাই ডাকিচ্ছে।